আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা জানব football বিশ্বকাপে ঘটে যাওয়া কিছু মজার ঘটনা, যা হয়তো আপনি আগে নাও জানতে পারেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক। নাম্বার এক, ভাবা যায় স্টেডিয়ামে একসময় পিস্তল নিয়ে খেলা দেখতে যেত দর্শকরা। প্রথম বিশ্বকাপের ঘটনা এটা। সেবার দুই প্রতিবেশী দেশ আর্জেন্টিনা ও স্বাগতিক উরুগুয়ে ফাইনালে উঠায় দর্শকদের মধ্যে উত্তেজনা ছিল চরম পর্যায়ের। তাই নিরাপত্তা নিশ্চিত করতে রেফারি সকল দর্শকদের তল্লাশি করতে বলেন। এতে ষোলোশো রিভলভার পাওয়া যায় তাদের কাছ থেকে। নাম্বার দুই, প্রথম বিশ্বকাপে ফিফার নিজস্ব কোনো বল ছিল না, দলগুলোর বল দিয়ে খেলা হতো। সেবার ফাইনালে বল নিয়ে দ্বন্দ্ব লেগে যায় দুই ফাইনালিস্ট উরুগুয়ে ও আর্জেন্টিনার মধ্যে। দুই দলই চায় নিজেদের বল নিয়ে খেলতে। শেষে সিদ্ধান্ত হয় প্রথমার্ধে আর্জেন্টিনার বল দিয়ে খেলা হবে আর দ্বিতীয়ার্ধে উরুগুয়ের। মজার ব্যাপার হলো, প্রথমার্ধে নিজেদের বল দিয়ে দুইটি গোল দেয় আর্জেন্টিনা আর দ্বিতীয়ার্ধে নিজেদের বল দিয়ে উরুগুয়ে দেয় চারটি গোল। ফলে চার দুই ব্যবধানে আর্জেন্টিনাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় উরুগুয়ে। নাম্বার তিন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে ফিফার Italian vice president Antonio Barsi বিশ্বকাপ ট্রফি নিজের বেডরুমের বিছানার নিচে লুকিয়ে রাখেন। তার ভয় ছিল নাৎসি বাহিনী ট্রফিটি চুরি করতে পারে। নাম্বার চার, উনিশশো চুয়াত্তর সালে টিম জায়ার পশ্চিম জার্মানি ছাড়ার জন্য একটি বিএমডব্লিউ টিম বাস চুরি করে, তবে খুব বেশি দূর যেতে পারেনি তারা। জার্মানি ছাড়ার আগেই তাদের পাকড়াও করে পুলিশ। নাম্বার পাঁচ, উনিশশো নব্বই সালে প্রথমবারের মতো বিশ্বকাপে খেলার সুযোগ পায় সংযুক্ত আরব আমিরাত। দলের খেলোয়াড়দের প্রতিজ্ঞা করা হয়, যদি কেউ গোল করতে পারে তাহলে তাকে দেওয়া হবে একটি রোলস রয়েস গাড়ি। অনভিজ্ঞ দলটির ভালো করার সুযোগ ছিল খুবই কম, তবে গ্রুপ পর্ব থেকে বাদ পড়ার আগে তারা দুইটি গোল দিতে সমর্থ হয়। আর প্রতিজ্ঞা অনুযায়ী শেখ মোহাম্মদের কাছ থেকে দুই গোলদাতা ইসমাইল মুবারক ও থানি জুমা একটি করে রোলস রয়েস গাড়ি উপহার পান। নাম্বার ছয়, উনিশশো পঞ্চাশ সালে ব্রাজিল বিশ্বকাপে কোনো নকআউট ফাইনাল ছিল না। তার পরিবর্তে পরীক্ষামূলকভাবে রাউন্ড রবিন লিগ ভিত্তিতে সর্বোচ্চ পয়েন্ট সংগ্রহকারী দলকে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়, আর তাতে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় উরুগুয়ে। তেমনি উনিশশো চৌত্রিশ ও উনিশশো আটত্রিশ বিশ্বকাপে ছিল না কোনো গ্রুপ পর্ব।
নাম্বার সাত, কোনো মতে হার এড়াতে পারলেই চ্যাম্পিয়ন। আগের সব ম্যাচেই ব্রাজিল পায় বড় বড় জয়, তাই এই ম্যাচ নিয়ে বিশাল আগ্রহ ছিল ব্রাজিলিয়ানদের। উনিশশো পঞ্চাশ বিশ্বকাপের ফাইনাল রাউন্ডের শেষ ম্যাচে উরুগুয়ে ও ব্রাজিলের লড়াই দেখতে রিওর মারাকানা স্টেডিয়ামে দর্শক উপস্থিত হয়েছিল এক লক্ষ নিরানব্বই হাজার নয়শো চৌরাশি জন, যা এখনও বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ দর্শক উপস্থিতির রেকর্ড। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ম্যাচটি হারে ব্রাজিল। আর সে ম্যাচে হারের বেদনা সহ্য করতে না পেরে বেশ কিছু ব্রাজিলিয়ান ভক্ত মারাকানার ছাদ থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করেন। নাম্বার আট, বাছাই পর্ব থেকে বাকি দলগুলোর নাম প্রত্যাহার করে নেওয়ায় কোনো ম্যাচ না খেলে উনিশশো পঞ্চাশ সালে ব্রাজিল বিশ্বকাপে খেলার সুযোগ পেয়ে যায় ভারত। সে সময়ে খালি পায়ে খেলে অভ্যস্ত দলটি বিশ্বকাপেও খালি পায়ে খেলার দাবি করে, কিন্তু ফিফা সে অনুমতি দেয়নি। পরে বাধ্য হয়ে নাম প্রত্যাহার করে নেয় ভারত। নাম্বার নয়, ব্রাজিল একমাত্র দল যারা বিশ্বকাপের সবগুলো আসরে খেলেছে। আগের বাইশ আসরে সর্বোচ্চ পাঁচবারের চ্যাম্পিয়নও তারা। এছাড়াও বিশ্বকাপের সবচেয়ে বেশি তিয়াত্তরটি জয়ের রেকর্ডও তাদের। তবে সফল এ দলটির বিশ্বকাপ সূচনা ভালো ছিল না। নিজেদের প্রথম ম্যাচে উনিশশো ত্রিশ বিশ্বকাপে যুগোস্লাভিয়ার বিপক্ষে দুই এক গোলের ব্যবধানে হেরে বিশ্বকাপ যাত্রা শুরু দলটির। নাম্বার দশ, উনিশশো চুরানব্বই বিশ্বকাপের হট ফেভারিট দল ছিল কলম্বিয়া, কিন্তু গ্রুপ পর্বে ম্যাচে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে দুই এক গোলে হেরে যায় তারা। সেখানে একটি আত্মঘাতী গোল দেন আন্দ্রে এসকোবার। সেই আত্মঘাতী গোলের কারণে গ্যাংস্টাররা তাকে গুলি করে হত্যা করে।